কিছু মানুষকে মন থেকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না। হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ, তারপর হুট করে আবার মনে পড়ে তাকেই পড়বে। হয়তো ষাট বছর পরও হয়তো হুমায়ুন ফরিদির স্যারের মতো অপেক্ষা নিয়ে বলবো, আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। তো পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। গ্রামের নদী নালাখাল বিল পুকুর রাস্তাঘাট শেয়ার করলাম আলহামদুলিল্লাহ। মেহমানের বাসায় গেলাম, সেলাই মেশিন ঠিক করতে দিলাম, আর গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। গ্রামের টিনের কুঁড়ে ঘর, নদী নালাখাল বিল পুকুর রাস্তাঘাট শেয়ার করলাম আলহামদুলিল্লাহ। মেহমানের বাসায় গেলাম, সেলাই মেশিন ঠিক করতে দিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন এই যে গ্রামের রাস্তাঘাট, মানে ধান ক্ষেত, টিনের কুঁড়ে ঘরগুলো আর খড়গুলো দেখুন, মানে ধানের খড়গুলো কত সুন্দর লাগে দেখতে। একেবারে গোল করে এক জায়গায় বসিয়ে রাখে যাতে গরুরা খেতে পারে। তো এই যে দেখুন টিনের কুঁড়ে ঘরগুলো অসম্ভব সুন্দর। আর গ্রামের দু সাইডে যে বাড়ি ঘর দুয়ার, কলা গাছ, মানে সুপারি গাছ, মানে জাস্ট অসাধারণ, নিম গাছ, যত সুন্দর সবুজ সবুজ গাছ আছে, তো ভালোই লাগে আর কি। আর শহরের মধ্যে কিন্তু এইগুলো দেখতে পাওয়া যায় না। শহরের মধ্যে ওই দোতলা তিনতলা বাড়ি, কলকারখানা, ওইগুলোই দেখতে পাওয়া যায়। গ্রামের মধ্যে কিন্তু অনেক শান্তি আছে, আবার কষ্টও আছে, কারণ গ্রামের কাজগুলো অনেক কষ্টদার। কারণ ওই যে ধান বাড়িতে যদি পানি হয়, এই দেখুন কত কলা গাছগুলো কত সুন্দর হয়েছে, বাপরে বাপ, সবুজে সবুজ। তো সেই ব্লগটা শেয়ার না করলে হয় না, মন একেবারে আমার আকুল হয়ে যায় এইগুলো শেয়ার করার জন্য। তো ভাবি যে না, তোমাদের কাছেই শেয়ার করব। ভাঙাচুরা হোক আর কুড়ে ঘরে হোক, টিনের, মানে টিনের ঘরের যে একটা সৌন্দর্য, সৌন্দর্যটাই আলাদা। এই দেখেন চারিদিকে খালি সবুজে সবুজে মনোরম দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, কেউ কেউ ধান কেটেছে, আবার কেউ কেউ এখনও কাটেনি।
আবার এই যে দেখুন গরু কিভাবে মানে বেঁধে রেখেছে, যেগুলোতে ধান কাটা হয়ে গেছে সেগুলোতে গরু বেঁধে রেখে দিয়েছে। আর পানি হয়েছে খাল বিলে পুকুরে অনেক পানি হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে নাগাড়ে। মানে এই যে দেখুন খড়গুলো, মানে ধানের খড়গুলো এক জায়গায় এইভাবে জড়ো করে রাখলে না, এই যে দেখুন গোল করে ঢিপি করে রাখলে যা সুন্দর লাগে, ইস একেবারে চোখ জুড়ানো লাগে। মানে প্রত্যেকটা গ্রামের মানে ঘরের টিনের ঘরের পাশেই একটু দূরে হলেও ওই রকম মানে ওই যে ধানের খড়গুলো এইভাবে ঢিপি করে রাখলে অসাধারণ লাগে। তার সাথে নারকেল গাছগুলো অসাধারণ দেখতে লাগে, জাস্ট অসাধারণ। এই দেখুন ছাগল, আর কি বলবো আর, মানে চোখ জুড়িয়ে যায় এই সমস্ত সবুজ গাছপালা দেখলে। আর এই যে দেখতেই পাচ্ছেন দু সাইডে আর পানি আর পানি হয়েছে। আর এই পানিতে কিন্তু মাছ হয় অনেক, কেউ কেউ মাছও মারে এই পানিতে, ছোট ছোট পুঁটি মাছ, চুনো মাছগুলো এখানেই হয় কিন্তু। আর মানে যাদের জমি তারা কিন্তু এখান থেকে মাছ মেরে খায়। মানে ছোট মানে আল করে বাঁধে, অল্প একটু ঘরের মতো করে বেঁধে তারপরে পানিগুলোকে ছেঁকিয়ে ফেলে তারপরে ওখান থেকে মাছ, ছোট ছোট মাছ বেরোয়, তো ভালোই লাগে। কারো কারো পুকুর থেকে মাছ বর্ষার মধ্যে সেই মাছগুলো বেরিয়ে আসে, এসে আবার ওই খাল বিলের পুকুরের সাথে মিশে যায়। কারো কারো পুকুরের মাছ ভেসে আসে, মানে এরকম মানে ধান ক্ষেতের মধ্যে ওই রকম মাছ পাওয়া যায়। এই যে দেখুন ধানের খড়ের মধ্যে গরু বাঁধা বাঁধা বেশ ভালোই লাগে। আর টিনের ঘরের পাশে যদি ওই মানে ধানের খড়, কলা গাছ আর ঢিপি করানো না থাকে, তার যে একটা সৌন্দর্য, সৌন্দর্যটা থাকে না। তো আজকে আমি যাচ্ছি মেহমানের বাসায়, আমার বোনের বাসায় যাচ্ছি, কারণ সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, সেলাই মেশিনটা ঠিক করতে দেব, দিয়ে ওই পাশে আমার বোনের বাড়িতে ঢুকবো। কারণ আমি একটা এনজিওর সাথে যুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মহিলা এখানে যুক্ত হয়েছে, তো আমিও যুক্ত হয়েছি। তো এখানে নাকি প্রথমে হাজার টাকা দিতে হয়, ডকুমেন্ট দিতে হয়, আধার কার্ড, ভোটার ফটো, ব্যাংকের ব্যাংকের পাসবই আর প্যান কার্ড জেরক্স, আর হচ্ছে টাকা এক হাজার। কারণ টাকা এক হাজার দিলে ওটার একটা ডকুমেন্ট মানে সার্টিফিকেট বার হবে, আর একটা ডকুমেন্ট বার হবে যে তুমি সরকারি কাজ করতেছ। এই মানে সেই কারণে আর কি আমার মানে এক পাশে দুটো কাজই হয়ে যাবে। আর সেলাই মেশিন যদি ঠিক করে আজকে দেয় তো ভালো কথা, আর যদি না দেয় তাহলে আর একদিন নিয়ে আসতে হবে। আমার তো মনে হয় আজকে মনে হয় দেবে না, কারণ আমি আজকে বেরো বেরোইছি দুপুরে, দুপুরে বেরোইছি আর অফ ক্যামেরায় খাওয়া করে নিয়েছি, আর সবজি বানানো দেখাতে পারিনি এই কারণে, ওখানে মেহমান আসছিলো, আমার মা আব্বা আসছিলো, সেই জন্য দেখাতে পারিনি। আজকে মটন বানিয়েছিলাম আর বেগুন বানিয়েছিলাম, তো ঘরের মধ্যে ছিল সেই জন্য দেখাতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমি দিনহাটায় চলে আসলাম ডাইরেক্ট, এখনও বোনের বাসায় যাইনি। তো সেলাই মেশিন আর কি ঠিক করতে দিলাম, খুঁজতে খুঁজতে চলে আসলাম। মানুষ বলে না, খুঁজতে খুঁজতে খোদার দেখাও পাওয়া যায়। তো আমি কিন্তু প্রথমে নিয়ে প্রথমে আর কি নিয়ে আসলাম, কারণ প্রথমে বলতে কি এই মানে প্রথম এসেছে আর কি সেলাই মেশিন ঠিক করতে, কারণ আমার মানে সেই সুযোগটাই লাগেনি। আমি কিন্তু সেলাই মেশিন নষ্ট হলে বাড়ির পাশেই মেকার দিয়ে ঠিক করাই, কিন্তু এটা মানে এত দূর এত খারাপ হয়ে গেছে যে বাড়ির পাশের মেকার দিয়ে ভালো হয় না, তো সেই জন্য একটু দূরে নিয়ে আসতে হচ্ছে। তো টাকাও লাগবে নাকি ছয় সাতশো। আমি বললাম দাদা কত টাকা লাগবে, বলে কি ছয় সাতশো টাকা হলে হয়ে যাবে। তো এই যে দেখুন ঠিক করতেছে, এখানে ফ্যান চালু আছে। তো এই যে শহরে একটু একটু হলেও শহরে চলে এসেছি। শহরের দোকানপাট, বাড়িঘর গ্রামের থেকে একটু হলেও আলাদা থাকে। তো মাঝে মাঝে গ্রামেও গ্রামেরও পরিবেশ শেয়ার করতে হয়, আর মাঝে মাঝে শহরেরও পরিবেশ শেয়ার করতে হয়। এ যত এগোবে ততই কিন্তু বড় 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 বিল্ডিং, বড় বড় কলকারখানা দেখতেই পাবে। আর যতই এগিয়ে যাব ততই কিন্তু বুকের ভেতরটা একেবারে হাহাকার করে ওঠে যে কী যেন ছেড়ে আসলাম, কী যেন পিছু ছেড়ে আসলাম, এরকম একটা ফিলিংস হয়, একটা ভয় ভয় লাগে আর কি। আমি সেই জন্য দূরের রাস্তা পছন্দ করি না, বেশি দূরের রাস্তা, আশেপাশেই থাকার চেষ্টা করি। আগে তো দিল্লিতে ছিলাম, কলকাতায় ছিলাম, শিলিগুড়িতে ছিলাম, হায়দ্রা মানে সরি দাদরিতে ছিলাম, ফরিদপুরে ছিলাম, মানে অনেক জায়গায় আগে আমি ছিলাম যখন ছেলে ছোট্ট ছিল তখন। এখন আমার ওগুলো আর ভালো লাগে না, কারণ বিদেশে বাসা ভাড়া নিয়ে থাকলে অনেক সমস্যা হয়। যদি কম দামি বাসা ভাড়া নিয়ে থাকো তাহলে টয়লেটের সময় লাইন খাটতে হয়, কলতলায় লাইন খাটতে হয়, কি কে পায়খানা করলো, ছোটো বাচ্চা, আমার ছেলের দোষ হয়, মানে এইগুলো অনেক কিছু হয়েছে, ঝামেলা ঝগড়াঝাটি আমার পছন্দই লাগে না। তো এই যে দেখুন, সেই জন্য বিদেশে না যাওয়াই ভালো আমার পক্ষে। আর যাদের টাকা বেশি এসে, যারা পুরো ফ্ল্যাট ভাড়া নেয় তাদের পক্ষে ঠিক আছে, ওখানে কোনো ঝগড়াঝাটি হয় না। আর আমি আমার বোনের বাসায় যাওয়ার জন্য এই যে আম কিনে নিয়ে নিলাম, কারণ সেলাই মেশিন ঠিক করতে মেকার বললো দুই আড়াই ঘন্টা লাগবে। তো দুই আড়াই ঘন্টা এখানে বেকার বসে থাকবো কেন, সেজন্য ভাবলাম যে না, বোনের বাসা থেকে একটু ঘুরে আসি। তো সেই জন্য কিছু বেশি কিছু নিলাম না, আমার বোনের মেয়েই খাবে, তার জন্য এক কেজি আম নিলাম। তো চলো, ওখানে আবার এনজিওতে ঢুকতে হবে, ডকুমেন্টগুলো দিতে হবে, হাফ ফটো দিতে হবে। তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম আর কি আমগুলো। টোটোয় করে যাচ্ছি, টোটোওয়ালা কুড়ি টাকা চাচ্ছিল, তো আমি বা বললাম যে না কুড়ি টাকা দিতে পারবো না, দশ টাকা দিব, যদি নিয়ে গেলে যাও, নাহলে যাবোই না, অনেক টোটো আছে। তাই দশ টাকা দিয়েই চলে আসলাম। মানে আমার ওই ওই দিনহাটা থেকে আমার বোনের বাসা অল্প, তো অলরেডি আমার বোনের বাসা এসে গেলাম। আমার বোন রেডি করেছে কি, রেডি বলতে কি আগে থেকেই রান্না করেছে মাছের ঝোল আর কোরবানির মাংস, আর হচ্ছে কি মাছের তেল দিয়ে আলু ভাজা, বাস এইগুলো দিয়েই খাওয়া হবে। তো বলতে পারো ঈদের ঈদের দাওয়াত বলতে পারো, দাওয়াত দিয়েছে কিন্তু যাওয়া হয়নি। সে সময় হাজব্যান্ড এসেছিলো, কী কারণে হাজব্যান্ডের বুকের ব্যথা ছিল সেই জন্য আসা হয়নি। তো বলতে পারো ঈদের দাওয়াত। তো এই যে দেখুন আমার বোনের ছোট্ট মেয়েটা কত সুন্দরভাবে খাচ্ছে। আর এই যে দেখুন রান্নাঘরে আমার বোন কী কী রান্না করতেছে, মাংস ওখানে আর ওখানে আলু ভাজা। এই যে কড়াই বসিয়ে দিয়েছে। এরা ইয়ে কিন্তু গ্যাসের মধ্যে রান্না করা, আমি যেমন ইন্ডাকশানে রান্না করি, গ্যাস আমি মানে হঠাৎ হঠাৎ করে আর কি গ্যাসে রান্না করি। তো এই যে দেখুন ও খেতে বসেছে। আমি বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, ওই জন্য বললাম যে অল্প একটু ভাত দাও, বেশি খাবো না। তো আমার বোনের শাশুড়ির আর কি শরীর অসুস্থ, মানে অসুস্থ বলতে কি আগে থাকতো ওর ভাসুরের বাড়িতে, এখন আমার বোন আর বোনের বোন নিয়ে এসেছে ওদের বাসায়। তো আজকে নাকি সেলাই সেলাই মেশিন ঠিক হবে না, আর একদিন আসতে হবে, তো সেই জন্য বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে সন্ধ্যা টাইম। তো এখানে নামলাম, কচুর ফুল দেখে মন মানছিল না, টোটোয় করে যাচ্ছি আর কি। আরও দুটো তিনটে মহিলা আছে। তো আমি ওই কচুর ফুল পনেরো কুড়ি টাকা চাচ্ছিলো, পনেরো টাকা দিয়ে নিলাম, আর পাঁচ টাকা দুটো লেবু নিয়ে নিলাম। খুব সুন্দর ডাসা ডাসা লেবু নিয়ে গেলাম। তো এই যে আলহামদুলিল্লাহ আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর দেখলাম আমার আব্বা এসেছে। তো আমার আব্বার জন্য এখানে চা করলাম, লেবু চা, আদা দিয়েছি এখানে, তেজপাতা দিয়েছি, লেবু দিয়েছি, আর এখানে শসা দিয়ে মুড়ি মাখা করেছি। আর কচুর ফুল আজকে রান্না করব না, কালকে রান্না করব। ওটা কালকে যে রান্না করব ওটা তোমাদের কাছে শেয়ার করব। আর বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি। আর আজকে রাতে রান্না হচ্ছে মাংস দিয়ে আলু।